আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জুই ঘাস বা ওটস ঘাস। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ঘাসের বীজ, ভুট্টার বীজ, ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো এটা হচ্ছে সেই ওটস ঘাস, যে ঘাসটি আমার প্রতিবেশী এক ভাই আমাদের কাছ থেকে এই ঘাসের বীজ সংগ্রহ করেছিল। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু এই ঘাসটি রোপণ করেছে, বীজ বপন করেছেন তার জমিতে। মাশাআল্লাহ কেমন ফলন হয়েছে দেখতেই পাচ্ছেন, খুব ভালো ফলন হয়েছে। তো এটার বয়স আজ 25 দিন, আর 10 দিন পরেই কাটতে পারবে। তো এই বীজটি কিন্তু ভালোভাবে যত্ন নিলে দুইবার কাটা যায়। এই যে একবার কাটার পর আবার হবে। এটা ভালো প্রোলাইন কোম্পানির বীজ। তো মাশাআল্লাহ এই ঘাসটি খুবই নরম, সফট আর প্রোটিনযুক্ত একটি ঘাস। এটা ধানের মতোই হয়, প্রচুর ফলন হয়, প্রচুর। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে। এই যে এটা হচ্ছে ওটস ঘাস, অনেক দেশে জুই ঘাস নামে পরিচিত। মাশাআল্লাহ যারা এই ঘাসটি চাষ করেছেন তারা হয়তো দেখলে বুঝতে পারবেন তো কেমন ফলন হয়েছে 25 দিনে। আর 10 দিনে কিন্তু আরও অনেক বড় হবে। প্রথম যে 25 দিনে যতটুকু হয়, পরের 10 দিনে তার চেয়ে দ্বিগুণ হয়ে যায়। তো এখন কিন্তু কেটে গবাদি প্রাণীকে খাওয়ানো যাবে। এটা ছাগল গরু উভয় প্রাণীর জন্য বেস্ট একটি ঘাস। তো ভিউয়ার্স, আপনারা চাইলে শীতকালে সীমিত সময়ে এই ঘাসটি চাষ করতে পারেন। এটা যত শীত তত ফলন। এই যে ধানের মতনই ঝোপা ঝোপা হয়। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই যে কত সুন্দর। এটা এখন আর কয়েকদিনের মধ্যেই ফুল আসবে। ফুল আসলে প্রোটিনের মাত্রা বৃদ্ধি হয়। তো যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের বীজ সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের বীজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আরও নতুন নতুন জাতের ঘাসের ভিডিও ও বিভিন্ন যা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।